ভাই ও কি কিনে নিয়েছেন ভাই?
ভাই এটা হলো ডিজিটাল স্মার্ট ফাঁদ মাছ মারার। এটা আমি দেখে আমার ভালো লেগেছে জিনিসটা, কিনে নিয়ে আসছি। এটা মাছ মারবো এজন্য কিনছি।
আচ্ছা,
এটা বারোটা ফুটো আছে দুটার মিলে, এর ভিতরে খাবার দেওয়া লাগবে। খাবার দিলে এটা দড়ি দড়ি বাঁধার যন্ত্র আছে এখানে, দড়ি বেঁধে চালিয়ে দেওয়া যাবে। এর ভিতরে যদি মনে করেন একটা ইটের গুঁড়ো আঠারো দিয়ে চালিয়ে দিলে ডুবে যাবে, ডুবে গেলে এর ভিতরে মাছ ঢুকবে।
হ্যাঁ, তাহলে হুম হুম
ঢুকে এমন একটা ফাঁদে ঢোকার সিস্টেম আছে, কিন্তু বেরোনোর কোনো অপশান নেই।
মাছ ভিতরে ঢুকবে কিন্তু বের হবে না।
আর আরেকটা দেখেন আপনি এই এই খুলে এভাবে ধরতে পারবেন মাছগুলো।
ও, তাহলে মাছ ওর ভিতরে ঢুকলে ওই মুখ খুলে আবার ছাড়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বারোটা ফুট ফুটো, বারোটা ফুটোই ফুটো খোলা যাবে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি কোথায় বাঁধবে না?
এ বিলে পাতা যাবে, পুকুরে পাতা যাবে, নদীতে পাতা যাবে, গাঙে পাতা যাবে, যেখানে পাতার ইচ্ছা আপনার সেখানে পাততে পারবেন, এটা কোনো সমস্যা নেই। পাতা নিয়ে আপনার কোনো সমস্যা নেই, আপনি যেখানে ইচ্ছা সেখানে পাততে পারবেন।
আসলে এটা কি মাছ বাঁধবে ভাই?
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত মাল, চায়না থেকে আবিষ্কৃত। এই মালের কোনো ওয়ারেন্টি নেই, গ্যারান্টি আছে।